আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের গণিত বিষয়ের যে বই নতুন কারিকুলাম 2024, সে বইটি দেখব এবং তোমাদেরকে দেখাবো সূচিপত্র গণিত তোমাদেরকে নতুন কারিকুলামে কী কী করতে হবে বা কী কী পড়তে হবে। তো ষষ্ঠ শ্রেণী গণিত আমরা একটু দেখি, সূচিপত্রের মধ্যে প্রথমে চলে যাই। তো এখানে তোমাদের প্রথমেই যেটি দেওয়া আছে, আরেকটি কথা, যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সামনে যেহেতু তোমাদের নতুন কারিকুলাম, অনেক কিছু বুঝতে পারবে না, অনেক কিছু সলিউশন বা আনসারগুলো দিতে হবে। তো নতুন রয়েছে যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর সূচিপত্র সংখ্যার গল্প দিয়ে তোমাদের শুরু হবে প্রথমে 1 থেকে 19 পৃষ্ঠার মধ্যে সংখ্যার গল্প। এগুলো খুবই ইজি, সহজ, সেগুলো কীভাবে করবে আমি দেখিয়ে দিব তোমাদেরকে অবশ্য। এবং দ্বিমাত্রিক বস্তুর গল্প 20 থেকে 34 পৃষ্ঠার মধ্যে পাবে এগুলি। দেন হচ্ছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, ঠিক আছে, 35 থেকে 47 পৃষ্ঠার মধ্যে পাবে। এবং মৌলিক উৎপাদকের গাছ, এগুলো হচ্ছে 48 থেকে 65 পৃষ্ঠার মধ্যে তোমাদেরকে পড়তে হবে। এবং দুর্গমাপি 66 থেকে 76 এবং পূর্ণাঙ্গ সংখ্যার জগৎ 77 থেকে 97 পৃষ্ঠার মধ্যে পাবে। এবং ভগ্নাংশের খেলা, ঠিক আছে, অত্যন্ত মজার একটি তোমাদের গেম, অর্থাৎ ভগ্নাংশের খেলাটি 2023-এ আসছিল নতুন কারিকুলামের বাৎসরিক মূল্যায়নের সময়। তো 98 থেকে 145 পৃষ্ঠার মধ্যে ভগ্নাংশের খেলা এটি পড়বে। এবং অজানা রাশির জগৎ 146 থেকে 164 পৃষ্ঠার মধ্যে পাবে। দেন হচ্ছে সরল সমীকরণ, ঠিক আছে, 165 থেকে 172 পৃষ্ঠার মধ্যে এগুলো থাকবে। এবং দেন হচ্ছে ত্রিমাত্রিক বস্তুর গল্প, এটি রয়েছে তোমাদের 173 থেকে 188 পৃষ্ঠার মধ্যে। এবং ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, এগুলো হচ্ছে তোমরা 189 থেকে 122 পৃষ্ঠার মধ্যে পাবে। এবং সূত্র খুঁজি সূত্র বুঝি 223 পৃষ্ঠা থেকে 235 পৃষ্ঠার মধ্যে তোমাদের এই বিষয়গুলো পড়তে হবে। তো অনেকগুলো বিষয় তোমাদেরকে পড়তে হবে। আমি যে তোমাদেরকে একটু বইটা দেখাই, সংখ্যার গল্প দিয়ে তোমাদের হচ্ছে শুরু হবে সংখ্যার গল্প, এবং অনেক কিছু তোমাদেরকে হচ্ছে মূলত নতুন কারিকুলামের জন্য করতে হবে। এগুলো হচ্ছে টালি, এগুলো হচ্ছে তোমাদের হচ্ছে গুনতে হবে। তো এটি কীভাবে করবে সেটা আমি অবশ্যই দেখিয়ে দিব তোমাদেরকে পরবর্তী সময়ে। এই বিষয়গুলো অনেকেই বুঝতে পারবা না, ঠিক আছে, এই যে ট্যালি কীভাবে করতে হয়, অর্থাৎ আচ্ছা যা হোক, আমি আজকে বোঝালাম না, পরবর্তী সময় তোমাদেরকে হচ্ছে বিস্তারিতভাবে বোঝাবো প্রতি চ্যাপ্টার বাই চ্যাপ্টার, যাতে করে তোমরা সহজে বুঝতে পারো। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।